আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। আমাদের সঙ্গে থাকবেন, আমাদের ব্লগগুলি দেখবেন, আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজ সকাল থেকে কি কি করছি না করছি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর বলছিলাম যে
এদিকে সকাল থেকে তো অনেক কাজকাম কমপ্লিট করা হলো, এখন ছেলে মেয়ের দুজনের বিছানা খেতাগুলি গোছাবো। যাই হোক, প্রতিদিন তো ছেলের বিছানা খেতা ছেলে তো প্রতিদিন ঝাড়াঝাড়ি করে, তো আজকে ও একটু পড়াশোনায় ব্যস্ত আছে, যেহেতু ওর পরীক্ষা, তো পরীক্ষার জন্য বিছানা খেতা গোছানোর একেবারে সময় পায় নাই। সকালে নাস্তা পানি করে তো সবাই আবার ওরা পড়তে বসেছে। মেয়ের জন্ডিস তো সবাই জানেন যে মেয়ে অসুস্থ আছে, ওই জন্য খাওয়া দাওয়া করে ওষুধ খেয়ে ঘুমায় গেছে। তো আমি এখন চলে আসলাম ছেলের রুমে। ছেলের রুমটা এখন বিছানা খেতাগুলি একটু ঝাড়াঝাড়ি করে গোছাগাছি করে দিব। তো ছেলের রুমে এসে এই যে গোছাচ্ছি, আর দেখতে পাচ্ছেন এই যে পূর্ব সাইডে এত পরিমাণে রোদ, রোদ্রের চোটে একেবারে অন্ধ সাদা হয়ে যাচ্ছে, আর মুখে যখন আলোটা লাগছে তখন কালো না হলে সাদা মুখ কিছু বোঝা যাচ্ছে না, আর পর্দার কালারটাও কিন্তু বোঝা যাচ্ছে না। যাই হোক, এত পরিমাণে রোদ্রের পাওয়ার কি আর বলবো, এই গরম আর এত পরিমাণে গরম পড়তেছে আর রোদ্রের এত তাপ। সবাই কিন্তু সাবধানে থাকবেন, বেশি বেশি করে পানি খাবেন, একটু ঠান্ডায় থাকার চেষ্টা করবেন। যাই হোক, এত ঠান্ডা গরমে তো কি করা যাবে বলেন, তো কিছু করার নেই। তো ছেলের বিছানাগুলি এখন গুছাই নিয়ে আপাতত এখন সারাদিন সংসারে অনেক কাজ কাম তো সারা হয়ে গেছে, ওইদিকে কিছু কিছু কাজ করা হয়েছে। তো এদিকে ওদের বিছানা খেতাগুলি গোছ গাছ করে দেবো, আর মেয়ের বিছানাটাও গোছাই দেবো। মেয়েও ঘুমাই আছে, ও ওষুধ খেয়ে ঘুমাই আছে। তো এদিকে বিছানা খেতা গোছাই, আবার গোসল করা আছে, দুপুরের কাজকাম অনেক কাজকাম আছে বলেন। সংসারের সাথে কাজ করতে করতে সংসারের সাথে যুদ্ধ, মানে মেয়েদের সংসারে কাজ মানে অনেক যুদ্ধ, যুদ্ধ করে চলতে হয়, সংসারের কাজে এত ব্যস্ত থাকতে হয়। যাই হোক, ছেলের বিছানা গোছানো হয়ে গেছে, এখন যাব মেয়ের রুমে। মেয়ের রুমে যাই, মেয়ের বিছানাটা গোছাই দেবো, তারপরে আরও কিছু কাজ আছে সেগুলি জানি না সম্ভব হবে কিনা আপনাদের সঙ্গে শেয়ার করা। তো চলে আসলাম মেয়ের রুমে। মেয়ের রুমে এসে যে মেয়ের রুমটা এখন গোছাবো, তো তার জন্য মেয়ের রুমে চলে আসলাম। তো এদিকে আপনাদের সঙ্গে গল্প করতেছি, আবার এদিকে আমি বিছানাটা গোছাতে লাগলাম। তো বিছানাগুলি গুছাই নেওয়ার পরে আপনাদের সঙ্গে আবারও ভিডিওতে গল্প করব। যাই হোক, বলেন সারাদিন একটা মা হওয়া, মায়ের সংসারে যে কতটা দায়িত্ব সেটা কিন্তু আজকে বুঝতে পারছি। যখন এক সময় নিজেরা মায়ের উপরে সব কিছু ডিফারেন্স করে থাকছি তখন বুঝি নাই, কিন্তু এখন বুঝতে পারি যে মা হওয়া কতটা দায়িত্ব, কতটা কষ্ট পালন করতে হয়, সব কিছুই নিজেকে ত্যাগ করে সেই জিনিসটা পালতে হবে, মানতে হবে, মানে চলতে হবে। যাই হোক, কিছু করার নেই, সংসার জীবনটাই এমন, সংসার জীবনে এরকম কষ্ট আর সুখ দুঃখ সব কিছু মিলেই সংসার। তো সংসারে কি কি করছি না করছি সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করলাম। আর সব বাবা মাই চায় সন্তানরা সবসময় ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সহি সালামতে থাকুক, আমিও সেটাই চাই। তো সবাই আমার সন্তান দুইটার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। যাই হোক, তো সারাদিনের কাজ কামগুলি আপনাদের সঙ্গে একটু করে শেয়ার করলাম, গল্পও করলাম। তারপরে কি
তো আর তো ভিডিও বানানো হয় নাই। তো এখন যাচ্ছি বাজারে, সয়াবিনের তেল ফুরে গেছে, তো একটু সয়াবিনের তেল নিয়ে আসি, আরও অন্য কিছু কিনা যায় কিনা দেখি। আর একটু ঘরে আলু ফুরে গেছে, আলু লাগবে, তো যাই। আর একটু মেয়েদের ছেলে মেয়ের আবদার আছে, ওরা রেডি চা খাবে, তো রেডি চা একটু কিনে নিয়ে আসবো, আর পুরি খাবে। তো যাই একটু পুরি পছন্দ হলে কিনবো, আর রেডি চাটা নিয়ে আসবো, আর সয়াবিনের তেলটা কিনে নিয়ে আসি। তো কিনে নিয়ে আসি তখন। তো চলো না বাজারে যে একটু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বাজারে যাই, এখন আমি রেডি হয়ে গেছি পুরোপুরি। আর এই তো বাজারের ব্যাগ হাতে নিয়ে নিয়েছি, এখন কিন্তু বাজারে যাচ্ছি। তো চলুন বাজারে যাই।
তো এদিকে বাজার থেকে কি কি নিয়ে আসলাম, তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করে ফেলি। আর বাজারে যে এত পরিমাণের ভিড় আর গরমে, আর যে বাজার সদাই যেটুকু কিনছি হাত ভর্তি, তো আর ভিডিও করার সুযোগ হয় নাই, ওই জন্য ভিডিও করি নাই। যাই হোক, যেখানে পুঁই শাক, কাঁচামরিচ, আলু, একটু মেয়ে আর ছেলের শখ ছিল পুরি খাবে, রেডি চা খাবে, তো তার জন্য এগুলিও নিয়ে আসলাম। এখন ওদের জন্য রেডি চা করে দেব। আর এই যে সয়াবিনের তেল ফুরে গিয়েছিল, তো সয়াবিনের তেল ভর্তি করে নিয়ে চলে আসলাম। তো যাই হোক, এগুলি আজকের বাজার ছিল, তো আপনাদের সঙ্গে এটাই শেয়ার করে ফেললাম। তো আজকে সারাদিনের ব্লগের সঙ্গে ছিলেন, তো সবাই কেমন লাগলো ব্লগটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করবেন, ইউটিউব চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, আর অল বাটনটা অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে ভিডিও ছাড়লে সবার আগে কিন্তু পেয়ে যাবেন। তো তারপরে দেখি পুঁইশাক কী করা যায় না যায় সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করব।
তো বাজার থেকে আসার পরে নামাজ কালাম পড়লাম, চা খাইলাম, একটু পুরি খেলাম। খাওয়ার পরে পুঁইশাক নিয়েছিলাম বাজার থেকে, তো পুঁইশাক রান্না করছি, তো ভেন্ডি দিয়ে এখানে পুঁইশাক রান্না হচ্ছে আর রাত্রের জন্য। আর সকালবেলা যেহেতু মেয়ে জন্ডিস ঝাড়াতে নিয়ে যায়, তো ওই জন্য খুব তাড়াহুড়া হয়ে যায়। রাত্রি করে একটু রান্না করলে সকালে একটু সবজি থাকে, ওইটা দিয়ে সকালে নাস্তা হয়ে যায়। যাই হোক, তো ওই জন্য তাড়াতাড়ি রান্না করা। আবার সকালের জন্য কিছু সবজি কেটে রাখলাম ফ্রিজে, সকালে রান্না হবে। তো সারাদিনের ব্লগগুলি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটি সবাই ফলো করবেন। তো ভিডিওর সঙ্গে থাকুন আর দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। কি কি করলাম না করলাম তো সব কিছুই আপনাদের সঙ্গে তো শেয়ার করলাম, তো সাথেই থাকুন আর দেখতেই থাকুন।
তো এদিকে তো রান্না হয়ে গেছে, সবজিটা পুঁইশাক দিয়ে সবজিটা রান্না করলাম, রান্না শেষ। তো যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, ভিডিওটি আর বেশি বড় করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।